আমি আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, ওলামায়ে কেরামদের মধ্যে দ্বিমত থাকতে পারে, বিভিন্ন মাসলা মাসাইলে ভিন্নতা থাকতেই পারে। এটা সাহাবীদের যুগ থেকে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। একটু নিজেদেরকে উদার বানান। মক্কা মদিনায় গিয়ে দেখেন, কেউ হাত বাঁধে এখানে, কেউ এখানে, কেউ এখানে, কেউ হাত না বেঁধে ছাড়িয়ে দাঁড়িয়ে থাকে, কেউ কারো তিরস্কার করে? কারণ সবাই জানে যে প্রত্যেকটাই হাদিসে আছে। এইখানে যে বান্দে সে হাদিস আমল করে, তার কাছে এটা সহি, এটা দুর্বল। আবার এইখানে যে বান্দে তার কাছেও হাদিস আছে, সেও আহলে হাদিস, সেও হাদিস মানে। আবু দাউদে স্পষ্ট হাদিস আছে, দুইটা হাদিস আছে ওখানে, নাভির নিচে হাত বাঁধার হাদিস। আবু দাউদ বলেছেন হাদিসটা দুর্বল, কিন্তু হানাফি ইমামরা এটাকে প্রমাণ করেছেন না, ওটাও সহি। এখন আপনার কাছে সহি না হলেও হানাফিদের কাছে কি? তাহলে সে হাদিস মানতেছে, তার কাছে দলিল আছে, নাভির নিচে হাত বাঁধার হাদিস আছে, কাজে সে হাদিসের উপর আমল করেই নাভির নিচে বাঁধতেছে। আপনি এটা বলবেন না যে হাদিসকে অমান্য করছে সে। এই কারণে আমি বলতে চাই, বিস্তারিত এগুলো বলার সুযোগ এখানে নেই, শুধু একটা ইঙ্গিত দিলাম। ফিকহি মাসাইলের ক্ষেত্রে ইখতিলাফের সুযোগ আছে, ভিন্ন ভিন্ন হাদিস আছে। আমরা আল্লাহর নবীকে দেখি নাই, আল্লাহর নবীর সাহাবীরা নবীকে দেখেছেন, তারা যে যেভাবে দেখেছেন সেটা বয়ান করেছেন, যে যে এলাকায় গিয়েছেন সেই এলাকায় ওইটা প্রচার হয়েছে। একজন সাহাবী দেখেছেন এখানে বানতে, উনি ওই এলাকায় ওটা বলেছেন। আর একজন সাহাবী এখানে দেখেছেন, ওটা বলেছেন। এখন সনদের উপরে ভিত্তি করে ওলামায়ে কেরাম কোনটা সহি কোনটা দুর্বল নির্ণয় করেন, বিচার করার মাপকাঠিও ভিন্ন ভিন্ন। এইগুলো আপনাদের বিষয় না, আপনাদের বিষয় হচ্ছে এই, ওলামায়ে কেরামদের মধ্যে দ্বিমত থাকবে, ছিল, আছে, বিশেষ করে ফিকহি মাসাইলের ক্ষেত্রে এগুলো নিয়ে বাড়াবাড়ি না করা। মক্কা মদিনায় গিয়ে দেখবেন তারা কিভাবে পাশাপাশি দাঁড়াচ্ছে, কেউ এখানে, কেউ এখানে, কেউ বাঁধে না, দাঁড়িয়ে আছে। ওখান থেকে শিক্ষা নেন।